ইন্ডিয়া, অনেকে বলে যে ইন্ডিয়া বাংলাদেশে হামলা করব। ইন্ডিয়া বাংলাদেশে হামলা করবে কি করবে না, এই বিষয়ে জাস্ট তিনটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে একদম ক্লিয়ার মেসেজ, বাংলাদেশে মানে বাংলাদেশের উপর ইন্ডিয়া কখনোই হামলা করব না। দ্বিতীয় কথা হচ্ছে কখনো কোনোদিন যদি পশ্চিমকালও বাংলাদেশে উপর ইন্ডিয়া হামলা করে, তাই ইন্ডিয়া ভাঙিয়া টুকরা টুকরো হয়ে যাবে। আর তিন নম্বর বিষয় হচ্ছে বাংলাদেশকে হামলা করে হজম করার মতো সেই ক্যাপাসিটি ইন্ডিয়ার কখনোই ছিল না, আশা করি থাকবেও না কখনো, যত কথাই বলুক। আর বাংলাদেশ নিয়ে যত নেগেটিভ কথা আছে, যত বাজে কথা আছে, এগুলো শুধু কলকাতার মানুষই বলে। আর সেই কলকাতাবাসীরে দিল্লি বা মুম্বের মানুষ কিন্তু কলকাতাকে অত অত মূল্যায়ন করে না। সো এইটুকু এইটুকু আমরা বলতে পারি যে কলকাতাবাসীদের চুপ থাকা উচিত, ওদের বোঝা উচিত যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। সেজন্য হামলার ব্যাপারে বেশি কিছু বলতে চাই না, শুধু এইগুলা কথার মধ্যেই থাকবে। ধন্যবাদ।